The twenty twenty-five Nobel Prize in Physiology or Medicine jointly to Mary Brunkow, Fred Ramsdell, and Shimon Sakaguchi.
বিশ্বের অন্যতম সন্মানজনক পুরস্কার নোবেল পাওয়ার জন্য মুখিয়ে থাকেন সবাই। প্রতি বছর নোবেল ঘোষণার আগে অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন মনোনয়ন পাওয়া ব্যক্তিরা। অথচ মার্কিন বিজ্ঞানী ডক্টর ফ্রেড রামসডেল যেন সবকিছুর ঊর্ধ্বে। এবার নোবেল কমিটি তাকে হন্যে হয়ে খুঁজে বেরিয়েছে পুরস্কার প্রাপ্তির খবরটি পৌঁছে দেওয়ার জন্য।
Oh my God, oh my God. And <laughs> I said, what? And she said, you won the Nobel Prize. I said,
চিকিৎসা বিজ্ঞানে বিশেষ অবদান রাখায় এবছর নোবেল পান তিনজন। নোবেল প্রাপ্তরা হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যারি ব্র্যানকো ও ফ্রেড রামসডেল এবং জাপানের Shimon Sakaguchi. Peripheral immune tolerance নিয়ে গবেষণার জন্য চলতি বছর তাদের এই পুরস্কার দেওয়া হয়েছে।
Fred Ramsdell was born in nineteen sixty and received a P H D in nineteen eighty-seven at the University of California in Los Angeles.
তিন বিজ্ঞানীর নোবেল জয় নিয়ে যখন বিশ্বে জয় জয়কার, তখন মার্কিন বিজ্ঞানী ডক্টর ফ্রেড রামসডেল মন্টানার গ্রিজলি ভাল্লুক অধ্যুষিত অঞ্চলে স্ত্রী লরা এবং দুই কুকুরকে নিয়ে তিন সপ্তাহের হাইকিংয়ে অংশ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। প্রকৃতির কাছে গিয়ে বন্ধ করে রেখেছিলেন নিজের সেলফোনটিও। ডিজিটাল দুনিয়া থেকে নিজেকে কিছু সময়ের জন্য আড়াল করে রাখার এই প্রক্রিয়াকে রামসডেল আদর করে ডাকেন digital detox.
she said, you won the Nobel Prize. I said, no, I didn't. And she said, yes, you did. I have two hundred text messages this
হাইকিংয়ে থাকাকালীন সময়েই হঠাৎ স্ত্রীর চিৎকারে ভয় পেয়ে যান ডক্টর ফ্রেড। প্রথমে ভেবেছিলেন ভাল্লুক আক্রমণ করেছে, কিন্তু পরক্ষণেই বুঝতে পারেন তার স্ত্রী তার ফোনটি ওপেন করেছে আর সেখানে আসছে শত শত টেক্সট মেসেজ। প্রত্যেকটি মেসেজে তার নোবেল প্রাপ্তির সুখবর। প্রথমে তিনি বিশ্বাসই করতে পারেননি।
Yeah, you, you said it exa- exactly right. I was able to reach one of the laureates. <laughs>
মেসেজগুলো দেখার পর নোবেল কমিটিকে ফোন করেন ডক্টর ফ্রেড। তারা ততক্ষণে শুয়ে পড়েছে, কারণ সময়ের পার্থক্য থাকার কারণে সেখানে তখন রাত একটা। নোবেল অ্যাসেম্বলির secretary general doctor Thomas Perlmann New York টাইমসকে জানান, দুই হাজার ষোলো সালে দায়িত্ব নেওয়ার পর পুরস্কার জয়ী কারো সঙ্গে যোগাযোগ করতে এর আগে এত কষ্ট তার কখনো করতে হয়নি। এদিকে ডক্টর রামসডেল মজা করে বলছেন, তার অনেক বন্ধু থাকলেও একসঙ্গে এত বড় রসিকতা করার জন্য যথেষ্ট সংগঠিত নয় তারা। Hasanaoyon, Inqilab U S A, Dhaka.